আমরা দেখলাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান তারা নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎটি এমনি খোলা চোখে বা সাদা চোখে দেখলে দেখা যাবে যে এটি একটা রুটিন, প্রথম দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী হিসেবে, এটি তাদের কর্তব্য এবং রেওয়াজ বলি, রুটিন বলি, যাই হোক। কিন্তু এই রুটিন ওয়ার্ক হলেও স্বাভাবিকভাবেই একটি কৌতূহল বিভিন্ন দিক থেকে বা বিভিন্ন জায়গা থেকে তৈরি হয় এই কারণে যে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই যে নতুন দায়িত্ব নেওয়া প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে যেমন আলাদা কিছু সম্পর্কে জড়িয়ে আছে, পাশাপাশি পারিবারিকভাবে, অর্থাৎ তার বাবা যখন প্রেসিডেন্ট ছিলেন কিংবা তার আগে তিনি যখন সেনাপ্রধান ছিলেন, সেই সময় থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে তারেক রহমানের পরিবারের খুবই খুবই ভিন্নতর যে সম্পর্ক বা যে ইস্যুগুলো জড়িত আছে তা কিন্তু খুবই স্পর্শকাতর। এমনকি তারেক রহমানের নিজের সঙ্গেও সেগুলো খুবই জড়িত। ফলে সবার আগে যে প্রশ্নটি সামনে চলে এসছে সেটি হলো, এই যে পাঁচই আগস্টের পরে যতজন সেনা কর্মকর্তাকে বিচারের আওতায় আনা হয়েছে ডক্টর ইউনূসের সরকারের সময়, তাদের বিচারের বিষয়টি কিভাবে দেখবেন তারেক রহমান, কি করবেন এই বিচার প্রক্রিয়া নিয়ে? আদালতের যে বিষয় সেগুলো তো আদালত দেখবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আদালত যে সরকারের বাইরে থাকে না, যখন যে সরকার থাকে সেটি তো প্রমাণিত সত্য। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে আদালতের মাধ্যমে তারেক রহমানকে একেবারে দণ্ডপ্রাপ্ত একজন আসামিকে বের করে এনে প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন, এটি তো একেবারে জ্বলন্ত প্রমাণ। ডক্টর ইউনূস নিজে যেমন সেই তার বিরুদ্ধে যে মামলা ছিল সেগুলো থেকেও রেহাই পেয়েছেন। যারা সংসদ সদস্য হয়েছেন তাদের মধ্যে আছেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত, যুদ্ধ যুদ্ধাপরাধে দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, তারাও তো বের হয়ে গেছেন। বের হয়ে তারা নির্বাচন করেছেন, তারা রীতিমতো সংসদ সদস্য হয়ে গেছেন, হয়েছেন না? ফলে আবার এই মন্ত্রীদের মধ্যেও দণ্ডপ্রাপ্ত আরো বেশ কয়েকজন আছেন যারা মামলা থেকে একদম খালাস পেয়ে চলে এসেছেন। একুশে আগস্টের গ্রেনেড হামলা কি হবে সেটি তো এখন বড় একটি প্রশ্ন থেকেই যাবে, আজকে হোক কালকে হোক ইস্যুটিতে আবার সামনে আসবেই। তো এই কারণে বলছি, এই যে যেই সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনা হয়েছে, কয়েকজন আছেন সাধারণ জেলে অর্থাৎ ক্যান্টনমেন্টের বাইরে, আর কয়েকজন আছেন বিশেষ কারাগারে ক্যান্টনমেন্টের ভিতরে। প্রথম সাক্ষাতে তিন বাহিনীর প্রধান যে আলাপ আলোচনা করলেন তারেক রহমানের সঙ্গে, সেইখানে সৌজন্য সাক্ষাৎ বা কুশল বিনিময় কি শুধু হয়েছে, নাকি এই ইস্যুটি নিয়েও প্রথম বৈঠকেই তাদের মধ্যে কিছু আলাপ আলোচনা হয়েছে? যদি হয়ে থাকে সেটি কি হতে পারে এটি হয়তো জানা সম্ভব নয় বা জানাও যাবে না। শুধুমাত্র ধারণা করা যায় যে অবশ্য অবশ্যই তিন বাহিনীর প্রধান তারা এই বিষয়টি প্রথম বৈঠকেই হয়তো প্রসঙ্গত উঠতে পারে, আবার নাও উঠতে পারে, কিন্তু এই প্রথম বৈঠকে হোক কিংবা পরে অন্য কোনো দিন হোক, ইস্যুটি তারেক রহমানের সামনে আসবে আসবে আসবেই। এটি কিন্তু একেবারে অপরিহার্য, না এসে কোনো উপায় নেই। তো যখন তারেক রহমানের সামনে সেনাবাহিনীর এই কর্মকর্তাদের বিচার প্রক্রিয়াগুলো আসবে, তখনই তার সিদ্ধান্তের ব্যাপার যে তিনি কি করবেন। এখানে একটু বলে রাখি, তার সরকারে যারা আছেন, আমি আবার বলছি, সরকারের সবাই যারা মন্ত্রী হিসেবে যারা থাকবেন, আছেন না আছেন, তার যত উপদেষ্টা, সেনাবাহিনীর সঙ্গে তাদের হিসেব নিকাশ কিন্তু সরকারের কাঠামোগতভাবে এক ধরনের হবে। তারেক তারেক রহমানের সঙ্গে হিসাব নিকাশ কিন্তু খুবই ভিন্ন, খুবই ভিন্ন। আপনারা এই জিনিসটি একটু গুরুত্ব সহকারে শুনলে হয়তো ভালো হবে। কারণ এই তারেক রহমানের পিতা যখন সেই নভেম্বরের সাতই নভেম্বর বলি, তেসরা নভেম্বর, সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের, সেটি যেমন আছে, সেই জায়গায় সেনাবাহিনীর একটা সূত্র রয়ে গেছে। এরপরে জিয়াউর রহমানের সময় সেনাবাহিনীর কর্মকর্তাদের সদস্যদের বিচারের নামে যে কয়েকশো, মতান্তরে কয়েক হাজার সেনা কর্মকর্তা বা সদস্যদের যে বিচারের নামে হত্যা করা হয়েছে, সেই অভিযোগটি কিন্তু আছে। আপনারা জানেন, সেই অভিযোগটি শুধুমাত্র যে বিএনপি বিরোধী মানে আওয়ামী লীগ বা অন্যরা বলছে তাই নয়। আপনারা আবার শুনে দেখুন, খুঁজে দেখুন, গণমাধ্যম খুঁজুন, অনলাইন খুঁজুন, পত্রিকা, প্রিন্টেড পত্রিকা খুঁজতে পারেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবকিছুই দেখতে পারেন। এই যে বঙ্গবন্ধুর স্বস্বীকৃত আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম সহ তারাও কিন্তু বারবার এই কথাগুলো বলেছেন। আপনারা আবার খুঁজে দেখুন তাদের যে সাক্ষাৎকার আছে, এমনকি তারাই যে মেজর ডালিম যে গত বছর না চব্বিশের শেষের দিকে যে ইলিয়াস এর সঙ্গে যে সাক্ষাৎকার, সেখানে কিন্তু এই ইস্যুটি বলেছেন। ফলে জিয়াউর রহমান যে সেনা কর্মকর্তাদের বিচারের নামে বা সদস্যদের কয়েকশো বিচারের সেনা কর্মকর্তাকে যে হত্যা করেছেন, সেটি নিয়ে প্রশ্ন সেনাবাহিনীর ভিতরে সব সময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আবার পরবর্তীতে এই সেনাবাহিনী তো, সেনাবাহিনীর ভেতর থেকেই তো তার পিতাকে, অর্থাৎ প্রেসিডেন্ট থাকা অবস্থায় জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। সেই হত্যার বিচার কিন্তু যেমন তারেক রহমানের মা দুইবার ক্ষমতায় ছিলেন বা তিনবার মতান্তরে আরেকবার সহ ছোট এক মাসের সরকার সহ, এই যে তিনবার ছিলেন, কোনোবারই জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচারের কথাও তিনি মুখে আনেননি, বিচার করা তো দূরের কথা, কারণ তাকে হত্যা করেছিল এই সেনাবাহিনী। এরপরে তারেক রহমানের ইস্যুতে যদি আসি, তারেক রহমানকে যে নির্যাতন করা হয়েছিল ওয়ান ইলেভেনের সরকারের সময়, তাকে কিন্তু যেই নির্যাতনের কথা বলা হয় কিংবা দেশ ছাড়া করার কথা বলা হয়, সবই কিন্তু করেছে সেনাবাহিনীর ভেতর থেকে। তখন কিন্তু আওয়ামী লীগও ক্ষমতায় ছিল না, অন্য কেউ ছিল না, তখন এই তত্ত্বাবধায়ক সরকার ছিল। ফলে সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে মেরেছেন, তার তার মেরুদণ্ডে আঘাত করেছেন, এগুলো কিন্তু নতুন কোনো ঘটনা নয়। যদিও তারেক রহমান আবার এর মধ্যে কোনো একজন সেনা কর্মকর্তার উপরে তার যে একটু অন্য ধরনের আচরণের জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন, সেই ঘটনাও দেখেছি। কিন্তু সবশেষে এখন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে এই যে যেই সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টি তার সামনে এসেছে, এটি কিন্তু খুবই স্পর্শকাতর। এই বিচারের সঙ্গে যদি তিনি খুব সতর্কভাবে বিষয়টি না নেন, কিংবা তিনি এই যে বলা হয় জামাত কিংবা অন্য জঙ্গি সংগঠনের সাথে সেনাবাহিনীর ভিতরে কারো কারো যোগসূত্র যোগসূত্র আছে, তাদের মাধ্যমে এগুলো হয়েছে, কিংবা যদি এমনও হয় যে যাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে তারা শুধুমাত্র আওয়ামী লীগ করেন কিংবা আওয়ামী লীগ অনুসারী, আওয়ামী লীগ সমর্থক, এখন তাদেরকে এই বিচারের নামে ফাঁসি দিয়ে দেওয়া হবে, এই দায়ও কিন্তু ওই জিয়াউর রহমানের মতো তারেক রহমানের উপরই বর্তাবে। ফলে সেই জিয়াউর রহমানের সেনাবাহিনী, তার সময়ের সেনাবাহিনী আর এখনকার সেনাবাহিনীর যে এক নয়, সেটা কিন্তু সেনাবাহিনীর ভিতর থেকেই বলা হচ্ছে। এমনকি অবসরপ্রাপ্ত বিএনপি পন্থী সেনা সদস্যরাও কিন্তু তাই বলেছেন। সুতরাং এই যে যারা এখন কারাগারে আছেন, সেটা বিশেষ হোক সাধারণ কারাগারে হোক, যারাই আছেন তাদের বিচার কোন দিকে যায়, কিভাবে বিচার হয়, কি বিচার হয়, সবকিছুরই সেটি শুধুমাত্র ওই যে আদালত বিচার করেছে, আমরা স্বাধীন, আদালতকে স্বাধীনতা দিয়েছি, বিচার বিভাগ স্বাধীন, তারা তাদের মতো রায় দিয়েছে, এই কেতাবি বা মুখের ভাষায় কিন্তু আহ আসলে তারেক রহমান সেটি পার পার পাবেন না। এটা খুবই তারেক রহমান নিজেও ভালো করে জানেন, তার সরকারের লোকজনও জানেন। হতে পারে যে এটি এমন একটি পর্যায়ে যাবে যে ঝুলে যাবে, অর্থাৎ এই তারেক রহমানের আমলে হয়তো সেনা সদস্যদের বিচারের বিষয়টি কিছু নাও হতে পারে, এটা আমার ধারণা। এমনও আবার হতে পারে যে এদের হয়তো খুব শিগগিরই জামিন টামিনও হয়ে যেতে পারে, যে কোনোটাই হতে পারে। কিন্তু এর সবকিছুরই প্রতিফলন কিংবা প্রকাশ্যে আসবে যখন ভিতরে এই যে আজকে যে তিন বাহিনীর প্রধান যে তারেক রহমানের সঙ্গে দেখা করলেন, হতে পারে সেখানে যদি এই ইস্যুটি নিয়ে আলোচনা হয় সেটির একটি কোনো বহিঃপ্রকাশ খুব অচিরেই দেখা যেতে পারে। আবার পরে যদি আজকে আলোচনা এই ইস্যুটিতে না হলেও পরে যে কোনো সময় তো হবেই, সেটিরও ফলাফল কিন্তু আমরা দেখতে পাবো। তো এই কথাটুকু বলে শেষ করছি। সেনাবাহিনীর ইস্যুতে, সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচারের ইস্যুতে, কিংবা ওই যে যারা বলতে চান যে বিডিআর হত্যা, সেই ইস্যুটি তারেক রহমান কিভাবে দেখেন, কোন প্রক্রিয়ায় সামনে নেন, সেটিও কিন্তু এর মধ্যে জড়িত আছে। কারণ তার বিরুদ্ধে যে গ্রেনেড হামলার মামলা টামলা এগুলো সব, এই ঘটনাগুলো কিন্তু আছে এবং এর সঙ্গেও সেনাবাহিনীর সম্পৃক্ততা আর বিষয়টি আছে। ফলে কোনোভাবেই আহ এই সেনাবাহিনী এবং তারেক রহমানের ইস্যুটিকে হালকা করে নেওয়ার সুযোগ নেই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।